হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে রাশিয়ার একটি আকর্ষণীয় জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আমরা রাশিয়ার মস্কোতে একটি কাজের অফার পেয়েছি। সেটা হচ্ছে একটি আবাসিক হোটেলের, রাশিয়ার একটি আবাসিক হোটেলের ওয়েটার, হাউসকিপিং এবং ক্লিনার পদে। আজকে আমি শুধুমাত্র ওয়েটার এবং হাউসকিপিং এই দুইটা সম্বন্ধেই আলোচনা করব। ক্লিনার পদের জন্য যে লোক লাগবে এবং কত টাকা বেতন, এটা আমি পরের ভিডিওতে আপলোড করে দেব। রাশিয়াতে আমাদের কাছে যে কাজ আসছে সেটা হচ্ছে, প্রথম যে কাজটি বলবো সেটা হচ্ছে রাশিয়াতে আবাসিক হোটেলের মস্কোতে, রাশিয়ার রাজধানী মস্কো, এই মস্কোতে আপনার আবাসিক হোটেলে ওয়েটারের প্রয়োজন। বিশ জন ওয়েটার আমাদের প্রয়োজন। এই বিশ জন ওয়েটারের ওয়েটারের কাজটা কি? ওয়েটারের কাজ হচ্ছে যখন কোনো ক্লায়েন্ট আপনার হোটেলে আসবে, সে হোটেলে আসার পর তাদেরকে সমস্ত কিছু জানানো, ধরেন আপনার খাবার থেকে নিয়ে রুম থেকে নিয়ে ইচ অ্যান্ড আদার সমস্ত কিছু জানানো একটি ওয়েটারের কাজ। এখন আপনি বলতে পারেন যেন ওয়েটারের কাজ তো এরকম না, ওয়েটারের কাজ রিসিপশনের কাজ হচ্ছে কি সব কিছু জানানো। রিসিপশনের কাজ সব কিছু জানানো ঠিক আছে, এটা হচ্ছে কি আবাসিক হোটেলের রেস্টুরেন্ট। তো যেহেতু আপনারা ধরেন কোনো ক্যান্ডিডেট খাবার খেতে আসলো, তো ওয়েটারের কাজ কি থাকে? ওয়েটারের কাজ হচ্ছে গিয়ে আমাদের এই হোটেলের মধ্যে কি কি খাবার আছে এগুলো তাদেরকে ক্লায়েন্টদেরকে জানানো, যে এই এই খাবারগুলো মেনু আছে, মেনুগুলো দেখাবেন। মেনুগুলো দেখানোর পরে তারা যখন আপনাদেরকে সিলেকশন করে দিবে, এই সিলেকশনটা, এই মেনুটা নিয়ে আপনি ভিতরে গিয়ে অর্ডারটা দিয়ে আসবেন। এটা হচ্ছে কি একটি ওয়েটারের কাজ। তো ওয়েটার ক্ষেত্রে এই কাজের ওয়েটারের কাজের মধ্যে আপনাদের স্যালারিটা কত আসবে? ওয়েটারে আপনাদের স্যালারি আসবে পাঁচশো পঞ্চাশ ইউএসডি থেকে ছয়শো পঞ্চাশ ইউএসডি পর্যন্ত, যা যা বাংলা টাকায় আপনার পঞ্চান্ন হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকার সমপরিমাণ। থাকা এবং খাওয়া দুটোই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। এক বছর করে ভিসা হবে, প্রত্যেক বছর বছর কোম্পানি থেকে ভিসা রিনিউ করে দেওয়া হবে।
থাকার যে জায়গাটা থাকবে সেই জায়গার থেকে আপনার কাজের যে জায়গাটা থাকবে সেই জায়গা পর্যন্ত আপনাদেরকে ট্রান্সপোর্টেশনটা এটা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আট ঘন্টা করে ডিউটি হবে, দুই ঘন্টা করে ওভারটাইম। এক্ষেত্রে রাশিয়াতে গিয়ে আপনারা ওয়েটার পদের জন্য যারা আবেদন করতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে বা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা রাশিয়ার ভিসা প্রাপ্ত হতে পারেন। রাশিয়ার ক্ষেত্রে আপনাদের কোনো অগ্রিম টাকা আমাদের কাছে প্রদান করতে হবে না, কারণ যেহেতু রাশিয়াতে সমস্ত ডকুমেন্টস পাঠানোর পরে তারা সিলেকশন করবে, সিলেকশনের মারফতে আপনাদের ভিসাগুলো হবে। সেক্ষেত্রে আপনাদের অগ্রিম টাকা দিতে হবে না, ভিসা হওয়ার পরে আপনারা টাকা প্রদান করতে পারবেন। দ্বিতীয় যে কাজটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে হাউসকিপিং। হাউসকিপিং কি? হাউসকিপিং হচ্ছে যখন একটি ক্লায়েন্ট হোটেলে এসে রুম বুক করবে, রুম বুক করার পরে তার সাথে অনেক মাল সামানা থাকতে পারে, লাকেজ থাকতে পারে, সেই লাকেজগুলো তার ঘর, তার রুম পর্যন্ত পৌঁছায় দেওয়া এবং যাত্রী যখন চলে যাবে যাত্রীর রুমটাকে সুন্দর করে গুছায় রাখা, এটা হচ্ছে কি একটি হাউসকিপিংয়ের কাজ। এইগুলোই মূলত হাউসকিপিংয়ের কাজ। হাউসকিপিংয়ে আপনাদের বেতন কত হবে? হাউসকিপিংয়ে আপনাদের বেতন স্কিল হবে পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে পাঁচশো পঞ্চাশ ইউএসডি থেকে ছয়শো পঞ্চাশ ইউএসডি পর্যন্ত, যেটা বাংলা টাকায় পঞ্চান্ন হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকার সমপরিমাণ। থাকা এবং খাওয়া কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। থাকার জায়গা থেকে কাজের জায়গা আসার যে ট্রান্সপোর্টেশন, এটাও কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আট ঘন্টা করে ডিউটি, দুই ঘন্টা ওভারটাইম হবে। রাশিয়াতে যাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস দরকার? রাশিয়াতে যাওয়ার জন্য আপনাদের পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ অবশ্যই সর্বনিম্ন এক বছর থাকতে হবে। এনআইডি কার্ড, যাদের এনআইডি কার্ড নেই তাদের জন্ম নিবন্ধনের কপি, ছবি thirty five by forty five mm, background সাদা, ল্যাব প্রিন্ট। পুলিশ ক্লিয়ারেন্সের কথা যেহেতু তারা আমাদেরকে এখনও বলে নেই, যার কারণে আমরাও আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্সের কথা বলছি না। সর্বশেষ যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে কি মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা যখন আমাদের কাছে দিবেন, দেন আমরা আমাদের কাজগুলো শুরু করতে পারবো। তো রাশিয়াতে গিয়ে আপনারা নিজের এবং দেশের ভবিষ্যৎ এবং ভাবমূর্তি উজ্জ্বল করতে যদি চান, তাহলে আর দেরি না করে আমাদের সঙ্গে অথবা আপনাদের বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা রাশিয়ার ভিসা প্রাপ্ত হতে পারেন। রাশিয়াতে ফ্লাইট করা পর্যন্ত যেদিন আপনি ফাইলগুলো জমা দিবেন সেদিন থেকে নিয়ে আগামী চার মাসের মধ্যে আপনাদের রাশিয়ার ভিসা আমরা করে ফ্লাইট দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।